প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর অন্যতম একটি গরুর বাজার, সেটি হচ্ছে কমলাপুর গোপীবাগ বাজারে। এই বাজারের বাস্তব চিত্র আজকে আপনাদের সামনে তুলে ধরব। মাত্র ঈদের বাকি তিন দিন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ক্রেতা এবং বিক্রেতা সবাই ব্যস্ত থাকে সাধারণত গরু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। মাত্র বাকি তিন দিন, এর মধ্যে আজকে এই কমলাপুর বাজারে কি পরিমাণে গরু আমদানি হয়েছে এবং ক্রেতাদের কি পরিমাণে চাহিদা রয়েছে সেই বিস্তারিত চিত্র আজকে আপনাদের সামনে তুলে ধরব। ইতিমধ্যে আমরা গতকালকে দেখেছি রাজধানীর বিভিন্ন হাটে বিশেষ করে বৃষ্টি হওয়াতে অনেক ক্রেতা এবং বিক্রেতারা কিন্তু বৃষ্টির পানিতে নাকানি চুবানি খেয়েছে। আজকে শুক্রবার আর মাত্র বাকি দুই দিন, এরই মধ্যে দেখা যাচ্ছে যে ক্রেতা মোটামুটি বলতে গেলে শূন্য। আমরা আজকে জানতে চাইবো একজনের কাছে, এক ভাই যে বিক্রেতা, ওনার কাছ থেকে জানতে চাইবো দেখি আজকে বাজারের অবস্থা কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোথায় থেকে এসেছেন?
ঝিনাইদহ থেকে,
ঝিনাইদহ থেকে। আচ্ছা, ঝিনাইদহ কোন উপজেলা?
কোটচাঁদপুর থানা, জেলা ঝিনাইদহ।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
আনছি ছড়া
ছয়টা গরু নিয়ে আসছেন। কবে আসছেন আপনি?
বৃহস্পতিবারে, এলাকা এগারো তারিখ, বারো তারিখে এই।
আচ্ছা, গত পরশু দিন আসছেন আর কি, বুধবারে রাত্রে আর কি, এরকম হবে।
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন?
ছয়টা, ছয়টা, দুইটা।
ছয়টা গরু নিয়ে আসছেন। বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি করছেন।
জি
মাশাআল্লাহ, আপনি অনেক বিক্রি করছেন। আমরা এই আজকে বাজারে দেখতে পারলাম যে অনেকে বিক্রি করতে পারে নাই, আপনি অলরেডি দুটা বিক্রি করে ফেলছেন। এই গরুগুলো আপনার, তাই না?
জি,
আচ্ছা, আছে আর কয়টা?
আছে আর হলো চারটে।
কবে বিক্রি করছেন, আজকে না গতকাল?
গতকাল বেছিলাম একটা, আর আজকে বেঁচেছি একটা।
আপনার দৃষ্টিতে আজকে ক্রেতার চাহিদা কেমন?
এ চাহিদা এখনো বোঝা যাচ্ছে না তো ভালো, এখন নামাজের পরে বোঝা যাবে যে কেরম চাহিদা।
এই এই গরু এই এই গরুটা আপনার, তাই না?
জি,
আচ্ছা, এই গরুটার দাম কত চাইতেছেন?
এগুলোর দাম চাইছে একশো ষাট,
এক লক্ষ ষাট হাজার টাকা। এ যাবৎ পর্যন্ত দাম করছে?
দাম বলছে বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম বলছে।
জি,
আপনার তো অনেক ডিফারেন্স, আপনি এক লক্ষ ষাট হাজার টাকা চেয়েছেন, আপনার এটা দাম করেছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, অনেক ডিফারেন্স। আপনি কি আশা করতেছেন যে আজকে অথবা কালকের ভিতর কি সব গরু বিক্রি করে ফেলতে পারবেন?
আলহামদুলিল্লাহ বিক্রি হইতে পারে মানে।
সম্মানিত ভিউয়ার, আমরা এক ভাইয়ের সঙ্গে জানতে পারলাম উনি ঝিনাইদহ থেকে গরু নিয়ে আসছে, অলরেডি দুইটা গরু বিক্রি করেছে, আর বাকি চারটা গরু এখন পর্যন্ত আছে। আজকে শুক্রবার, মাত্র বাকি দুই দিন, এখনও ওরকম ক্রেতার চাহিদা নেই এই কমলাপুর হাটে। আসলে মূলত এর আসল উদ্দেশ্যটা হচ্ছে বিশেষ করে যারা ঢাকায় কুরবানিদাতা রয়েছে তাদের গরু কিনে রাখার মতো অবস্থান নেই, এই কারণে হয়তো ক্রেতার চাহিদা কম এরকম মনে হচ্ছে। আমরা এখানে আরেক ভাইকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে এসেছেন আপনি?
কুষ্টিয়া,
আপনি কুষ্টিয়া থেকে এসেছেন, কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর।
আচ্ছা, কুষ্টিয়া মেহেরপুরে অনেকের সঙ্গে এই কথা বলেছি, আমরা জানতে পারলাম অনেক কিছুই। আপনার গরু কয়টা?
আমার পাঁচটা।
কোনগুলি? ও, সামনে আপনি পাঁচটা গরু নিয়ে আসছেন।
জি, পাঁচটা নেই।
কবে আসছেন?
আসছি পরশু দিন।
গত পরশু দিন। এই যাবৎ বিক্রি করছেন দুইটা একটা?
না, এখনো বিক্রি হয় না।
এখন পর্যন্ত বিক্রি হয় নাই।
না না না,
কত টাকা চাচ্ছেন আপনি বড় গরুগুলা?
আমি বড় বড় গাড়ি আছে এক লাখ বিশ তিরিশ।
এই যাবৎ দাম করছে কত টাকা?
দাম বলছে এক লাখ পঁচানব্বই এরম দাম বলছে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এরকম দাম করছে।
না না, খালি পঁচানব্বই এক লাখ।
ওই তো খালি পঁচানব্বই হাজার টাকা আর এক লক্ষ টাকা এরকম দাম করছে। আপনার এখনো বনে নাই ক্রেতার সঙ্গে, এই কারণে বিক্রি হয় নাই।
জি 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 বলছি এখনো বিক্রয় হয় না।
গতকাল কি ক্রেতার চাহিদা ছিল?
গতকাল কি ক্রেতার চাহিদা ছিল না, আজকে আজকে বেশি কি চাহিদা বেশি।
আজকে দুই চার জনের দাম করছে আপনার।
জি জি, আজকে আজকে দাম করছে দুই চারজনের মেলা মানুষই।
আপনি আজকে আজকে ক্রেতার চাহিদা একটু বেশি।
জি জি জি, আজকে চাহিদা বেশি।
সময় দেব শুধুই আমরা দেখতে পাচ্ছি যে অনেকের কাছে জানতে পারলাম যে আজকে কমলাপুর হাটে গতকালকের চেয়ে আজকে ক্রেতার চাহিদা একটু বেশি, যেহেতু শুক্রবার মোটামুটি বিকাল হয়ে যাচ্ছে, এখন যতই দিন যাচ্ছে ততই ক্রেতার চাহিদা বাড়বে আশা করতেছি। আর এই ভাই আমাদের যে তথ্য দিল আমরা এতে বুঝলাম যে এই কমলাপুর বাজারে ওরকম চাহিদা না থাকলেও এখন চাহিদা বাড়ছে। মোহাম্মদ হাদিউল ইসলাম ফারুক, কমলাপুর। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথায় থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। এগুলোটা তো আপনার, এটার আনুমানিক ইয়া দাম কত চাচ্ছেন?
দাম পাঁচ লাখ বিশ।
আচ্ছা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
সাতাশটা।
সাতাশটা গরু নিয়ে আসছেন। আপনি কি পাইকার না খামারি নাকি গৃহস্থ?
গৃহস্থ। গৃহস্থ
আপনি গৃহস্থ, এত গরুগুলো পালেন?
কিছুগুলো কেনাও আছে,
ও আচ্ছা আচ্ছা, আপনি গৃহস্থ, মোটামুটি পালের গরু আছে আর কিছু গরু কিনেছেন।
কেনা আছে।
আচ্ছা, এটা কবে আসছেন আপনি?
আসছি কালকে রাত তিনটায়।
গত রাত তিনটায় আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
সাতাশটা।
সাতাশটা। দুইটা একটা বিক্রি করছেন?
না, এখন একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। এই গরুটার দাম কত করছে এ যাবৎ পর্যন্ত?
এইটা কত তিন লাখ বলে, কত আড়াই লাখ বলে, এরকম দাম হইতেছে।
তাহলে তো অনেক ডিফারেন্স বা অনেক পার্থক্য তাহলে তো। আচ্ছা, আপনি কালকে আসছেন, কালকের চেয়ে কি আজকে ক্রেতা বেশি নাকি গতকালকে ভালো ছিল বাজার?
একটু একটু ক্রেতা আসতেছে কেবল,
এখনো বাজার এই ইয়া কমলাপুর বাজার এখনো শুরু হয় নাই, এই ক্রেতা এখন মাত্র আসতেছে।
রানিং এর পর আছে, শুরু হয় নাই।
এই গরুটা আনুমানিক ওজন কতটুকু হবে?
এটা তাও ষোলো মন।
ষোলো মানে। এটা কি আপনি পালছিলেন না কিনা গরু?
এটা আমার কেনা গরু।
কিনা গরু। আপনার বাড়ি সিরাজগঞ্জ থেকে আসছেন তাই না? যাই হোক সম্মানিত ভিউয়ার, আমরা জানতে পারলাম এক ভাইয়ের কাছ থেকে, উনি সিরাজগঞ্জ থেকে এসেছে। উনি মোটামুটি সাতাশটা গরু আনছিল। এই যাবৎ পর্যন্ত ওনার এই গরুটা দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা সাড়ে পাঁচ লক্ষ টাকা উনি দাম চেয়েছে এই কমলাপুর হাটে। এখন পর্যন্ত তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম করেছে। এখন পর্যন্ত ওরকমভাবে চাহিদা ক্রেতা করে নাই বিধায় ওনার ইয়া হয় নাই। যাই হোক, আজকে আশা করতেছে যে এই কমলাপুর বাজারে আস্তে আস্তে ক্রেতা বাড়বে এবং কি এই চাহিদা বাড়বে, বিক্রয়ও বাড়বে। মোহাম্মদ হাদিউল ইসলাম ফারুক, কমলাপুর।